কালকে এই শাসক দলের কার্যালয়ে একটা জন মিটিং ছিল। আমাদের কিছু বলা লাগে না, ভুয়া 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 পলায়ন করছে, ও নিজের অফিস থেকে নিজে পালাইছে। কাউয়া পিনাকি বলে কাউয়া কাদের, কয় কাকে শব্দ দেন? তো বুঝতে পারতেছেন বাংলাদেশ কোন দিকে যাচ্ছে। রাত পোহাবার দেরি নেই। আমাদের মিডিয়া না, সরকারের নিয়ন্ত্রিত ভারতের ভাষায় বলে গদি মিডিয়া। এই মিডিয়ার যে সাংবাদিকরা চাকরি করে, কাজ করে, তাদের কিন্তু কোনো দোষ নেই। তাদেরকে আমার, তারা আমাদের মতো ভাই, তারা আমাদের মতো নির্যাতিত। মূল সমস্যা হলো মালিকানায়, ওইখানে শয়তানের বাচ্চাগুলো ঘাপটি মেরে আছে। এটা মাথায় রাখতে হবে। মিডিয়াকে গালাগাল করতে যে জন্য আমরা এমনটা কারণ না করি, আমার সাংবাদিক যারা কর্মজীবী সাংবাদিক, তাদেরকে যেন আক্রমণ না করে, তাদের কোনো দোষ নেই। তারা কি করতে পারে, নিয়ন্ত্রণ হচ্ছে উপরের থেকে, তারা তো সব নিচ্ছে, কিন্তু প্রচার করার দায়িত্ব তো আর তার না। এটা মাথায় রাখতে হবে আমাদের। তো যাই হোক, ভারতের গদি মিডিয়ার একজন সাংবাদিক, তিনি গতকালকে আনন্দবাজারে একটা সাক্ষাৎকার দিয়েছেন অনলাইনে। তিনি বলেছেন, তাকে জিজ্ঞেস করলো যে বাংলাদেশের আন্দোলন টান্দোলন নাকি জামাত, বিএনপি, আল রাজাকার, আল শামসরা করতেছে। বলে হ্যাঁ, চোদ্দই ডিসেম্বরে চোদ্দই ডিসেম্বরে আল শামসরা পারিবারিক যে লোকজন ধরে নিয়ে গেছে, হাসিনা সরকার ওই কাজটা করতেছে। চোদ্দ ডিসেম্বরে এরা যদি রাজাকার হয়, তাহলে এখনকার রাজাকার তো শেখ হাসিনা নিজে। ভারতের মিডিয়া, আমার কোনো দোষ নাই ভাই। কুম্ভীরাশ্রু, কুমিরের অশ্রুপাত, আমরা তো নৈমিত্তিক নাটক কাহাকে বলে, চতুর্থ শ্রেণীর স্ক্রিপ্ট নিয়ে নাটক রচিত হচ্ছে। নাটক কুমিরের অশ্রু, নাটক মাছের মায়ের পুত্র শোক, নাটক প্রণয় ভার্মা। তাকে বলা হচ্ছে যে আমাদের কি হতো জানেন, আমাদের এখানে শ্রীলঙ্কা বানাতো, আমরা কিন্তু মরেই যেতাম। লজ্জা, শেম। বাংলাদেশ কি ইন্ডিয়ার কোন মানে উপনিবেশ, কলোনি, যে ভারতের রাষ্ট্রদূতকে ডেকে নিয়ে বলতে হবে আব্বা আব্বা আমরা না মরেই গেছিলাম প্রায়। হিমালয় থেকে সুন্দরবন, হঠাৎ বাংলাদেশ কেঁপে কেঁপে উঠে পদ্মার উচ্ছ্বাসে। তো যাই হোক, বাংলাদেশ হঠাৎ নিরীহ মাঠ হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান। গত আকালের মৃত্যুকে মুছে আবার জেগেছে বাংলাদেশের প্রাণ। হয় ধান নয় প্রাণ, এই শব্দে সারা দেশ দিশেহারা। একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয়ে তারা। ভয় কেটে গেছে, সূর্যোদয়ের দিকে আমরা এগোচ্ছি ইনশাআল্লাহ। বিবৃতি ডিবি অফিসের বসে বিবৃতি তৈরি করে এদেরকে পড়তে দেয় ছেলেগুলোকে, গান পয়েন্ট। এখন আমরা আশঙ্কা করি যে আজকে হয়তো এই ছেলেগুলোকে, যাদেরকে আটকে রেখে অমানসিক নির্যাতন করা হয়েছে, আজকে হয়তো দেখবো যে কুম্ভীরের যে হেডকোয়ার্টার, কুমির এবং মাছের মায়ের পুত্র শোক যেখান থেকে উৎপাদন হয়, সেই কুমির অশ্রু বর্ষণ করার জন্য তাদেরকে নিয়ে হয়তো হয়তো আবার দেখা গেল আরেকটা নাটক তৈরি হবে আর কি। তো আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের জনগণের চতুর্থ গ্রেডের, পঞ্চম গ্রেডের থার্ড ক্লাস নাটক এগুলোকে পাত্তা দেয় না, এটা পায়ে পিষে যেতে হবে ভাই। যে আমি আমি আমার পরবর্তী বক্তাকে ডাকার আগে আমি একটু সুযোগ তো পেলাম না, একটা কবিতার কিছু অংশ পড়ে শোনাতে চাই। এটা অনেক লম্বা কবিতা, আমি একটা অংশ পড়তেছি খালি। আমরা মানুষ, আমরা মানুষ, আমরা এসেছি বুলেটে বুলেটে ক্ষত বিক্ষত দেহ, আমরা এসেছি অথই তুফানে রক্তের স্রোতে ভেসে, আমরা এসেছি ক্রূর বারুদে শত শত লাশ হয়ে, আমরা এসেছি সন্তান হারা কারবালা বুকে করে, আমরা মানুষ, আমরা এসেছি আবু সাইদের বেশে, আমরা মানুষ, আমরা এসেছি ক্ষুব্ধ ক্রুদ্ধ দেশ, আমরা এসেছি মানুষের আহাজারি, আমরা এসেছি দুকুল প্লাবী অশ্রুর বন্যায়, আমরা মানুষ, আমরা এসেছি শ্রেণীহীন সমারোহে, আমরা মানুষ, আমরা এসেছি রক্ত পিপাসু হায়নাকে রুখে দিতে, আমরা এসেছি বিষ বৃক্ষের জঙ্গল উপড়াতে, আমরা এসেছি জল্লাদদের তন্ত্রের উচ্ছেদে, আমরা মানুষ, আমরা এসেছি পিশাচের দাঁত ফ্যাসিবাদ উপড়াতে, আমরা মানুষ, আমরা এসেছি পাথরে খোদিত অক্ষয় ইতিহাস, আমরা এসেছি ফিলিস্তিনের অগ্নিগর্ভ বালু, আমরা এসেছি কালো আফ্রিকা দুঃখের দাবানল, আমরা এসেছি নিযুত জন্ম মানিনি পরাজয়, আমরা মানুষ, আমরা এসেছি কোটি কোটি ক্রোধ হাতে, আমরা মানুষ, আমরা এসেছি অমানুষ সংহারে, আমরা মানুষ, আমরা এসেছি কোরআনের পাখি হয়ে, আমরা মানুষ, আমরা এসেছি গীতার মর্ম কথা, আমরা এসেছি তওরাত বাইবেল, আমরা এসেছি ত্রিপিটক আর জবুরের কথামালা, আমরা এসেছি আকাশ কাঁপানো কাল বৈশাখী ঝরে ঝরে পাখা মেলে, আমরা এসেছি জুলুম রুখতে দুর্বার আবাবিল, আমরা মানুষ, আমরা এসেছি দশ দিগন্ত থেকে, আমরা মানুষ, আমরা এসেছি শহীদের লাখো শহীদের স্বপ্ন জড়ানো প্রাণে, আমরা এসেছি সুষম সমাজ মানুষের কল্যাণে, আমরা এসেছি শোষণ মুক্ত স্বদেশের সুঘ্রাণে, আমরা মানুষ, আমরা এসেছি শুধু মানুষেরা এই কথাটুকু জানে।
আমরা মানুষ, আমরা এসেছি মানুষের বাণী মনে, আমরা এসেছি অমানবিক আন্ধার বিতরণে, আমরা এসেছি আবার পৃথিবী যেন মানুষের হয়, আমরা এসেছি শঙ্কাবিহীন শান্তির বড় ভয়, আমরা এসেছি ছাড়ো উদ্বেগ বিজয় সুনিশ্চয়, আমরা এসেছি পায়ে পিষে পিষে দীনতা ও হীনতাকে। আমরা মানুষ, আমরা ধারে।